এটা বলা হয় যে আপনি হলেন সেই পাঁচজন মানুষের গড় যাদের সাথে আপনি সব থেকে বেশি সময় কাটান। কারণ আপনি হয়তো বিভিন্ন ব্যক্তিদের অনেকবার বলতে শুনেছেন যে যেরকম আপনি চিন্তা করবেন আপনি ধীরে ধীরে সেরকম হয়ে যাবেন। একদম সত্য। কিন্তু এটাও সত্য যে যে সমস্ত লোকেদের সাথে আপনি আপনার অধিকাংশ সময় কাটান আপনিও সেই রকম হয়ে যান। আপনি আপনার চারপাশে কি ধরনের পরিবেশ তৈরি করে রেখেছেন এটার অনেক বড় ভূমিকা থাকে আপনার বিকাশে। কারণ কথায় বলে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আজকে আমি ছোট্ট একটা গল্প আপনাকে শোনাতে চাইব। একটা জঙ্গলে অনেক বড় গাছ ছিল, আর সেই গাছে ঈগল বাসা বেঁধেছিল। আর সেই গাছের ঠিক নিচে একটা মুরগির ডিম পেড়েছিল। একদিন সেই ঈগলের বাসা থেকে একটা ডিম নিচে পড়ে যায় এবং মুরগির ডিমের সাথে গিয়ে মিশে যায়। কিছুদিন পর সঠিক সময় এলো এবং সেই ডিমটি থেকে ঈগলের বাচ্চাটি বাইরে আসে। বাইরে আসার পর ঈগলের বাচ্চাটি এইভাবে বড় হতে থাকলো যে সে একটা মুরগি, আর সে সেই সমস্ত কাজই করত যেটা বাকি মুরগির বাচ্চাগুলো করত। সে মাটি খুঁড়ে শস্য দানা খোঁজার চেষ্টা করত, মুরগিদের মতো আওয়াজ করত, ডানা নাড়িয়ে 2 থেকে 3 ফিট পর্যন্ত উড়ত, কারণ বাকি মুরগির বাচ্চাগুলো একই রকম করত। একদিন ঈগলের বাচ্চাটি একটা ঈগল পাখিকে খুব গর্বের সাথে অনেক উঁচুতে উঠতে দেখে মুরগিকে জিজ্ঞাসা করলো, ওই সুন্দর পাখিটার নাম কি? তখন মুরগি জবাব দিল, ওটা হলো ঈগল, কিন্তু তুমি ওই রকম উড়তে পারবে না, কারণ তুমি তো মুরগি। এইভাবে সেই ঈগল পাখিটা তার সারা জীবন নিজেকে মুরগি ভেবে কাটিয়ে দেয়, আর সে কল্পনাও করতে পারে না যে সে হলো পাখিদের রাজা। অনেক সময় আমরা আমাদের ঈগলকে মেরে দিই মুরগিদের মাঝে রেখে। আমরা সেই ডিমের মতো ভুল পরিবেশে ছোট মুরগিদের সাথে থেকে আমরা আমাদের চিন্তা শক্তিকে ছোট করে দিই। এই কারণে আমরা কখনো আমাদের ভেতরে থাকা ঈগলকে জাগিয়ে তুলতে পারি না। সে সমস্ত লোকেদের সাথে নিজেকে ঘিরে রাখুন যারা আপনার থেকে অনেক বেশি বুদ্ধিমান, যাদের ভাবনা চিন্তা আপনার থেকে অনেক বড়। কারণ আপনার ঈগল হওয়া ততক্ষণ পর্যন্ত কোনো লাভ নেই যতক্ষণ আপনি মুরগিদের মাঝে থাকবেন। আমরা মানুষেরা জলের মতো, জলকে যদি দুধের সাথে মেশাই তাহলে তা দুধ হয়ে যায়, মদের সাথে মেশাই তাহলে তা মদ হয়ে যাবে, আর যদি বিষের সাথে মেশাই তাহলে তা বিষ হয়ে যাবে। যেখানে গিয়ে মিশবেন সেটাই হয়ে যাবেন, যাদের সাথে থাকবেন তাদের মতোই হয়ে যাবে। একটা লোহার টুকরোকে যখন পাথরের সাথে বেঁধে দেওয়া হয় তখন সেটা স্বল্প জলেও ডুবে যায়, কিন্তু একই টুকরোকে যদি কাঠের সাথে বাঁধা হয় তাহলে সেটা বিশাল সমুদ্রেও ভেসে থাকবে। প্রশ্ন করুন নিজেকে, আপনার চারপাশে কে পাথর আর কে কাঠ, কে আপনাকে ডোবাবে আর কে আপনাকে ডুবে যাওয়ার হাত থেকে বাঁচাবে, কার সাথে থেকে আপনার নলেজ বাড়বে, কার সাথে থেকে আপনার বিকাশ হবে আর কার সাথে থেকে নষ্ট। তাই যদি নিজের ভিতরে থাকা ঈগলকে জাগাতে চান তাহলে মুরগিদের মাঝে থাকা বন্ধ করে দেন।